গুরুতর অসুস্থ এক পথকুকুরের চিকিৎসার জন্য স্বেচ্ছাসেবী পশুপ্রেমী অনামিকা সাহা শান্তিনিকেতন ফায়ার স্টেশনের পাশে অবস্থিত সরকারি পশু চিকিৎসালয়ে যান। কিন্তু দুপুরে সেখানে পৌঁছে দেখেন চিকিৎসালয়টির গেটে তালা বন্ধ রয়েছে, ভেতরে চেম্বার রয়েছে, অথচ কোনো চিকিৎসক নেই সেই মুহূর্তে। এরপর কর্তব্যরত চিকিৎসকের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে সেখান থেকে এক সহকারীর নম্বর দেওয়া হয়। তবে সেই নম্বরে যোগাযোগ করেও সন্তোষজনক কোনো উত্তর মেলেনি, বরং চিকিৎসালয়টি খোলা আছে এই দাবি করা হয়। অনামিকা সাহা অভিযোগ করেছেন, তিনি প্রায় কুড়ি মিনিট গেটের সামনে দাঁড়িয়েছিলেন এবং পরে গেট খোলা হলেও সংশ্লিষ্ট পক্ষের দেওয়া বক্তব্য তিনি মানতে পারেননি।
যে কি আজকে হঠাৎ করে এরকম অভিযোগ?
আমরা এমার্জেন্সিতে এসে আমি বাইরে টোটো নিয়ে এসে দেখলাম, ডাকলাম, কেউ সাড়া দিলেন না। পনেরো মিনিট ধরে আমি দরজা ডেকে গেছি। তারপরে আমার হাজব্যান্ডকে বলি, উনি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে এখানে কন্ট্যাক্ট করেন। তখন ওনারা তর্ক করেন যে না, হাসপাতাল খোলা আছে, অথচ ওনারা বাইরে থেকে এসে ঢুকে হাত ভরে গেটটা খুললেন, ভেতরে এলেন, তারপরে আমাকে এটা ওষুধটা লিখে দিলেন, আমি আনতে গেলাম। মানে ট্রিটমেন্ট তো এখনও এবার হবে হয়তো, কিন্তু এমার্জেন্সিতে এসে পাইনি আমি ডাক্তার বা কোনো, মানে দুজনে মিলে একসাথে খেতে গেছিলেন, কী করে হসপিটাল তো তাহলে বন্ধ থাকলে তাহলে হসপিটাল খোলা থাকার কী মানে?
হসপিটালই তালা দেওয়া। আচ্ছা, এরকম গাফিলতি কি আগেও হয়েছে?
হ্যাঁ, টাইমের বাইরে আমাকে বাইরে বসে, গেটের বাইরে বসে আমাকে স্যালাইন চালাতে হয়েছে, যেহেতু এদের ক্লোজিং টাইম তিনটে পেরিয়ে গেছিলো বলে আমাকে গেটের বাইরে আমি পেপার পেতে বসেও স্যালাইন টানিয়েছি, এরকমও গেছে আগের বছর।
আচ্ছা, এটা তো সরকারি দপ্তর বা সরকারি ওষুধ, এখানে কি মেডিসিন নেই?
একদমই
না,
বলতে পারবো না, আমাকে তো লিখে দেওয়া হয়েছে, আমি নিয়ে এসেছি।
কিচ্ছু দেয়নি। আমরা ডাক্তারবাবুকে ফোন করি, ডাক্তারবাবু বলে না এরকম হসপিটাল তো বন্ধ থাকার কারণ নেই কোনো, এরা কুড়ি মিনিট পর আসে, বলে আমরা খেতে গেছিলাম। আমরা হসপিটালে একটা অ্যাটেন্ডেন্ট নেই, কেউ নেই, এমার্জেন্সিতে মারা যাবে না, বললো কিছুই করা যাবে না, আমাদের খেতে গেছি, আমাদের এরকম ব্যাপার, আমরা চিকিৎসা করি, আমাদের যখন খেতে যাবো আমরা বন্ধ করে চলে যাবো। এবং আসার পর কোনো রকম চিকিৎসাও করেনি।
এই ঘটনার পর বিষয়টি সংবাদ মাধ্যমে উঠে আসে। প্রসঙ্গত, ওই পশু চিকিৎসালয় নিয়ে আগেও একাধিক অভিযোগ রয়েছে। কর্মদিবসেও ওই চিকিৎসালয়টি এমন বন্ধ অবস্থায় দেখতে পাওয়া যায়। এমনকি জরুরি অবস্থাতেও সেখানে প্রাথমিক চিকিৎসা পাওয়া যায় না। চিকিৎসার জন্য ওষুধ, সিরিঞ্জ ও স্যালাইন বাইরে থেকে আনতে হয় বলে অভিযোগ।
আগে ওষুধ লিখেছে, বাইরে থেকে ওষুধ কিনে নিয়ে আসুন, নির্দিষ্ট দোকান বলা আছে এদের কাছেই, ওষুধ, সেলাইন, এভরিথিং। কোনো রকম একটা কোনো ওষুধ, একটা কোনো সরকারি ওষুধ দেওয়া হয়নি, এভরিথিং বাইরে থেকে কিনে নিয়ে আসতে হয়, সূচ, সুতো, ইঞ্জেকশন, এভরিথিং। বা শুধু লাল ওষুধ আর একটা তুলো দিয়ে মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হলে লাগিয়ে দেয়, পূর্বকালের কথা বলছি, আজকে তো এখনও ট্রিটমেন্ট চালু হয়নি।
আচ্ছা, এরকম কি এরকম গাফিলতি আগে হয়েছে?
হ্যাঁ, আগে হয়েছে, আগে গাফিলতি ওভারডোজে মারা গেছে এবং আমরা তদন্ত করে দেখেছি তারাই হসপিটালের স্টাফও নয়, তারা এই আশেপাশে কোনো পাড়ার কোনো মানে নেশাখোর ছেলে এখানে পার্ট টাইম জব করছে।
এদিকে চিকিৎসালয় কর্তৃপক্ষ দাবি করেছে, সরকারের পক্ষ থেকে এখানে কোনো ওষুধ সরবরাহ করা হয় না। ফলে সরকারি চিকিৎসালয়ে এই অব্যবস্থাকে ঘিরে বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে।
আজকে আমরা দুটো চল্লিশে অ্যাকচুয়ালি মানে আজকে সোমবার তো একটুখানি পেশেন্টের চাপ ছিল, তো আমরা খেতে গেছিলাম দুটো চল্লিশের সময় করে। তো তারপরে উনি যাই হোক উনি ম্যাডাম দাঁড়িয়েছিলেন বাইরে, তো ওনার তো উনি যাই হোক, ওনার উনি হয়তো সেই টাইমে আমরা দিন মিনিট পনেরো হয়তো লেট হয়েছিল আসতে, ঠিক আছে। আমরা সামনেই ছিলাম, কিন্তু গেট লাগানো হয়নি, তো আমাদের গেট কোনো বন্ধ ছিল না।
এই আচ্ছা, এই জায়গায় যদি এমার্জেন্সি, এটা তো এমার্জেন্সি কেস, যদি কিছু হতো বা এরকম, বা সেটা তো গাফিলতি হয়ে যাচ্ছে, কীভাবে দেখছেন বিষয়টা আপনারা?
সেটা বিষয়টা অ্যাকচুয়ালি এবার আমাদের তো এখানে এখন পার্মানেন্ট ডাক্তার তো কেউ দেয়নি। এবার আপাতত আমরা যেটুকু পাচ্ছি সেটুকু প্রাথমিক চিকিৎসা যতটুকু পারছি করছি আমরা, ঠিক আছে, যতটুকু পারছি আর কি। কিন্তু আমাদের তো সেরকম ইয়ে নেই আর কি।
আচ্ছা, পার্মানেন্ট ডাক্তার নেই কেন? পার্মানেন্ট তো এখানে ডাক্তার থাকে।
আজকে আমরা তিন বছর তিন বছর নয়, আপনার দু হাজার তেইশে মার্চের পর থেকে এখন আপাতত পার্মানেন্ট কাউকে দেয়নি। তবে এখানে ডক্টর দীপক মণ্ডল আছেন, উনি ইনচার্জে আছেন, কেন সপ্তাহে তিন দিন এখানে আসেন আর কি।